এই ভিডিওতে আজকে আপনারা জানবেন কে সেরা, সাকিবুল হাসান নাকি বিরাট কোহলি। একজন কিংবদন্তি ব্যাটসম্যান, অন্যজন বিশ্বসেরা অলরাউন্ডার। আজকের ভিডিওতে দেখব এই দুই বিশ্বসেরা তারকা 2025 সালে আইপিএল বা আন্তর্জাতিক ক্রিকেট থেকে কে কত টাকা আয় করেন, টাকার এই গরম লড়াইয়ে কে এগিয়ে। ধামাকা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন আগে এই দুই মহারথীর ব্যক্তিগত তথ্যটা জেনে নেওয়া যাক। বিরাট কোহলি 5 নভেম্বর 1988 সালে ভারতের দিল্লিতে জন্মগ্রহণ করেছেন। সাকিব আল হাসান 24 মার্চ 1987 সালে বাংলাদেশের মাগুরা জেলায় জন্মগ্রহণ করেছেন। এই হিসাবে 2025 সালের শেষ দিকে সাকিবের বয়স 38 বছর এবং বিরাট কোহলির বয়স 36 বছর। বয়সের দিক থেকে সাকিব সামান্য বড় হলেও 22 গজে দুজনের দাপট সমান। এবার আসি সেই মূল লড়াইয়ে, ইনকাম। খেলার মাঠ থেকে তারা কেমন পারিশ্রমিক পান সেটাই দেখব। এই টাকাটাই আয়ের বড় অংশ। আইপিএলের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবি কোহলিকে ধরে রাখার জন্য প্রতি সিজনে দেয় 21 কোটি রুপি। এর মানে তিনি প্রতিটা আইপিএল ম্যাচের জন্য পান প্রায় 1.50 কোটি রুপি। অন্যদিকে সাকিবও ফ্রাঞ্চাইজি লিগে খেলেন। বিপিএলে তিনি সাধারণত সর্বোচ্চ পারিশ্রমিক পান, যা বাংলাদেশি টাকায় 50 লাখ থেকে 1 কোটির মধ্যে থাকে। আইপিএলে সুযোগ পেলে তিনি পান আনুমানিক 2 থেকে 3 কোটি রুপি। দেশের হয়ে খেললে তাদের পকেটে কত আসে? এই হিসাবটা টাকার অঙ্কে বিরাট। বিরাট কোহলি বিসিসিআই থেকে A+ grade চুক্তিতে বার্ষিক বেতন পান 7 কোটি রুপি। এছাড়াও প্রতি টেস্ট ম্যাচের ফিস হল 15 লাখ রুপি। সাকিব আল হাসান বিসিবি থেকে A+ grade চুক্তিতে বছরে পান আনুমানিক 70 থেকে 80 লক্ষ রুপি, যা প্রায় 1 কোটি বাংলাদেশি টাকা। প্রতি টেস্ট ম্যাচের জন্য ফিস পান 6 লক্ষ বাংলাদেশি টাকা। ক্রিকেট বোর্ড বা আইপিএলের টাকা তো দেখলেন, কিন্তু তাদের আসল ইনকাম আসে বিজ্ঞাপন এবং ব্র্যান্ড থেকে। এই জায়গায় কোহলি একেবারেই অপ্রতিরোধ্য। তিনি পিউমা, এমআরএফের মতো 30টিরও বেশি গ্লোবাল ব্র্যান্ডের মুখ। একটি বিজ্ঞাপনের জন্য তিনি 7.5 কোটি থেকে 10 কোটি রুপি চার্জ করেন। সব মিলিয়ে বছরে শুধু বিজ্ঞাপন থেকেই তার আয় 200 কোটিরও বেশি রুপি। এই কারণে তার মোট সম্পদ বা নেট ওয়ার্থ এই মুহূর্তে 1050 কোটি রুপি। সাকিবও বাংলাদেশের সেরা ব্র্যান্ড অ্যাম্বাসেডারদের মধ্যে একজন। তার আয়ও আকাশ ছোঁয়া। তিনি ক্রিকেট ছাড়াও ব্যবসা এবং শেয়ার বাজারে বিনিয়োগ করেন। বাংলাদেশি টাকায় তার মোট সম্পদ বা নেট ওয়ার্থ হল 320 কোটি টাকারও বেশি, যা প্রায় 270 কোটি রুপি। টাকার লড়াইয়ে বিরাট কোহলি অনেক এগিয়ে থাকলেও পারফরম্যান্সে দুজনেই নিজের জায়গায় সেরা। কোহলি আন্তর্জাতিক ক্রিকেটে 80টিরও বেশি সেঞ্চুরি করেছেন, আর সাকিব একমাত্র অলরাউন্ডার যিনি তিন ফরম্যাটেই আইসিসির 1 নম্বর অলরাউন্ডার। তিনি 14,000-এরও বেশি রান এবং 600-রও বেশি উইকেট নিয়েছেন। এদের মধ্যে কে বেশি ভালো, কমেন্ট করে জানান। কার কার খেলা বেশি ভালো লাগে কমেন্ট করে জানান। আর এমন আরও ধামাকা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।